নতুন বছরের শুরুতে ঢালিউড নায়িকা পূর্ণিমা পবিত্র মক্কায় উমরা পালন করেছেন। মদিনার পথে জেদ্দা মেট্রো স্টেশন থেকে শেয়ার করা ছবিতে তাকে আবায়া ও হিজাবে স্নিগ্ধ রূপে দেখা গেছে, যা ভক্তদের প্রশংসা কুড়িয়েছে। ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা বছরের শুরুতে রূপালী পর্দায় গ্ল্যামার ছেড়ে আত্মিক প্রশান্তির খোঁজে পবিত্র মক্কায় উমরা পালন করছেন। সোমবার 12 জানুয়ারি তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই আধ্যাত্মিক সফরের বেশ কিছু ছবি শেয়ার করে ভক্তদের সাথে সেই বিশেষ মুহূর্তগুলো ভাগ করে নেন। ছবিগুলোতে তাকে মদিনার পথে জেদ্দা মেট্রো রেল স্টেশনে অবস্থান করতে দেখা যায়, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজনদের ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে।